হুম, তিন মিটারের কাজ না এটা?
তিন মিটারের কাজ দেখুন,
হুম, তিন মিটারের কাজ।
এরকম এই যে টার্নিং গুলোকে টোটালটা প্রতিটাই কম আছে।
দেখুন ছয় ইঞ্চি থাকা দরকার।
হুম, ছয় ইঞ্চি না?
হ্যাঁ, ছয় ইঞ্চি থাকা দরকার।
ছয় ইঞ্চি তো নাই।
শুধু এখানে না, এখানে দেখুন সব জায়গায়।
হুম হুম, ছয় ইঞ্চি নাই তো, ছয় ইঞ্চি নাই তো।
না না, ওইটা ঢাকা
হুম হুম হুম,
সোজা কর, সোজা কর, সোজা কর, কাঠটা সোজা কর।
কাঠটা ছয় ইঞ্চি আছে।
হ্যাঁ, এবার এবার কাঠটা মাপো দেখো, কাঠটা মাপো, কাঠটা বাইর করে মাপা যারা করা হয়েছে ঢালাই।
কাঠটা আছে ছয় ইঞ্চি থাকা দরকার। দেখুন ঢালাই কয় ইঞ্চি, কয় ইঞ্চি? তিন ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি,
হ্যাঁ, তিন ইঞ্চি করা হয়েছে না? হুম
এটা খুর, এটা খুর।
হুম, তিন ইঞ্চি ঢালাই করা হয়েছে।
রাজনৈতিকভাবে ওনার কাছে সাপোর্ট আছে এবং উনি আমাদেরকে গল্প দেখাচ্ছে উনচল্লিশ লক্ষর কাজ আমাদেরকে রাজনীতির ক্ষেত্রে আমাদের সাড়ে সাত লক্ষর বেশি দিতে হয়েছে, তাই আমাদেরকে একত্রিশ লক্ষর মধ্যে কাজ করতে হবে। এবার আমরা কোথা থেকে সেই টাকাটা দিব? তো সেটার দায়িত্ব আমরা গ্রামবাসীরা না,
কারা কারা বলছেন কি রাস্তা যেভাবে কাজ হয়েছে সে লাস্টিং কি করবে?
যে ঠিকাদার আছে।
না, খুব বেশি দিন লাস্টিং করবে না, কারণ কাজটা রানিং অবস্থায় যেহেতু ফেটে যাচ্ছে, সেহেতু দেখা যাচ্ছে কাজটা বেশি দিন সে টিকসই দিবে না।
গ্রুপের মাধ্যমে কাজ চলছে, ষোলো থেকে সতেরো জন ঠিকাদার আছে, রায়গঞ্জেরই ঠিকাদার, ওনারই নেতৃত্বে উনি আজকে এসছে। ওনার নাম আলম, হেমটা হেমতাবাদ থেকে।
রায়গঞ্জের ঠিকাদারা কি কাজ ঠিকঠাক করে?
দেখুন, সত্যি কথা বলতে রায়গঞ্জে যত যতজন ঠিকাদার আছে তার মধ্যে এক তৃতীয়াংশ ঠিকাদার এই ভুল কাজ করছে, গ্রাম বাংলার মানুষকে ঠকিয়ে চলছে।
বাসীদের অভিযোগ, ছয় ইঞ্চির জায়গা চার ইঞ্চি দিয়ে ঢালাইয়ের কাজ হচ্ছে। এলাকাবাসীরা আন্দোলন করার পরে ঠিকাদার সংস্থার কর্মীরা বললেন হয় ঠিক করে দিচ্ছি, কিন্তু এইভাবে যদি এলাকাবাসীরা না দেখতেন তাহলে কিন্তু ছয় ইঞ্চির জায়গা চার ইঞ্চি তারা কাজ করে চলে যেতেন এবং যেভাবে কাজ হচ্ছে এলাকাবাসীরা কিন্তু সন্তুষ্ট নয়। আমি একজন মহিলা থেকে কথা বলবো, কি বলবেন, কেমন হচ্ছে রাস্তার কাজ, কেমন হচ্ছে?
ভালো হচ্ছে না তো কাজ, খুব খারাপ কাজ হচ্ছে।
আচ্ছা, কেন? আচ্ছা, কতদিন?
ছয় ইঞ্চির কাজ চার ইঞ্চি দিচ্ছে, নকাল বালু আর চোপড়ার বালু মিক্স করে দিচ্ছে। এর আগে তো আমরা আমরা তো আস্তাটা পথে কাজ করছিলাম, করার পর কত কষ্ট করে আবার কাজটা চালু হলো।
আচ্ছা,
তামান ছেলেপেলেরা বলতেছে আজকে ও কাজ খারাপ করতেছে, কালকে ও কাজ খারাপ করতেছে, কাজে তো ভালো হচ্ছে না।
যত কতদিনের রাস্তা বেহাল ছিল আপনাদের?
অনেকদিন তিরিশ বছর হয়ে যাচ্ছে মনে হয়।
আচ্ছা, মানে বিয়ে করার পরে আসছেন?
আমার বিয়ে করা তিরিশ চল্লিশ বছর হয়ে যাচ্ছে, এরকমই দেখতেছি রাস্তা খারাপ খারাপ খারাপ,
আচ্ছা, এই যে উনচল্লিশ লক্ষ টাকার রাস্তা যে নির্মাণ হচ্ছে, তা কি দুঃখ কি থেকে যাবে, কি মনে হচ্ছে?
ওরকমই তো বোঝা যাচ্ছে, আবার খারাপই তো হচ্ছে।
আচ্ছা, কোনো নেতারা আসছিলেন বা সরকারি আধিকারিকরা, পদাধিকারীরা কেউ আসছিলেন?
কেউ তো আসছে না, কেউ কাজ করতেছে না।
আচ্ছা, সঠিকভাবে কাজ হচ্ছে না।
না না না, সবাই তো ওরকমই কাজ করতেছে।
আচ্ছা, প্রিয় দর্শক, এলাকাবাসীরা বললেন উনচল্লিশ লক্ষ টাকা দিয়ে কাজ হচ্ছে, কিন্তু সাত লক্ষ টাকা মতন নেতাদেরকে দেওয়া হয়েছে কাজের জন্য। তাহলে এক একত্রিশ লক্ষ টাকা দিয়ে কিভাবে কাজ হবে, এটা এলাকাবাসীরা বলেছেন। এলাকাবাসীদেরকে ঠিকাদার সংস্থার কর্মীরা বলছেন সাত লক্ষ টাকার মতন হচ্ছে তাদের নেতাদেরকে দেওয়া হয়েছে। তাহলে ভাবতে পারছেন, সাত লক্ষ টাকা দিয়ে নেতাদেরকে দেওয়া হয় তাহলে কাজ কেমন করে হবে? এটা শুধু এখানে নয়, গোটা জেলা জুড়ে, কালিয়াগঞ্জ ব্লক জুড়ে যেখানে কাজ হচ্ছে একটা বড় মাপের অঙ্কে কাটমানি কিন্তু নেতাদের পকেটে চলে যাচ্ছে, যার কারণে কিন্তু টাকা আসছে, রাস্তা নির্মাণ হচ্ছে, কয়েক মাসের মধ্যে রাস্তা বেহাল হয়ে যাচ্ছে। আপনাদেরকে অনেকবার দেখানোর চেষ্টা করেছি, সেন এন্টারপ্রাইজের রাস্তা বেহাল হয়েছে। আপনার হচ্ছে তরঙ্গ পূর্ব তরঙ্গপুর থেকে যে রাস্তাটি হলদিবাড়ি যায় সে রাস্তাও বেহাল রয়েছে, আজ অবধি মেরামতি হলো না। একেবারে জেলা প্রশাসন এবং ব্লক ব্লক প্রশাসন একেবারে মুখ বন্ধ করে রেখেছে, তারা কোনো কিছু বলতে চাইছেন না, কোনো স্টেপ নিচ্ছেন না। কেন? সবথেকে বড় প্রশ্ন। তাহলে কি এই যে একত্রিশ লক্ষ টাকার মধ্যে সাত লক্ষ টাকা তারাও কি ভাগ পাচ্ছেন?
তার জন্য এই রাস্তা কমপ্লিট হওয়ার তিন মাসের বেশি টিকবে না, এটা আমরা গ্রামবাসীরা স্বাক্ষর করে দিতে পারি, এই রোড তিন মাসের বেশি টিকবে না।
কোনো কতদিন টিকবে রাস্তার কোনো গ্যারেন্টি রয়েছে?
না দেখুন, এখানে কাজ কবে শুরু হয়েছে তাও লেখা নেই, কাজ কবে শেষ হয়েছে তাও লেখা নেই। আপনার চোখের সামনে পথশ্রী থ্রি লেখা আছে বোর্ড, আপনি দেখতে পারেন।
এবং গ্যারান্টিও লেখা নেই,
না, গ্যারেন্টির কথা নেই, যেহেতু ঢালাইতে নির্মাণকারী প্রশাসনিক সংস্থার নাম দিয়েছে।
নির্মাণকারী সংস্থার নাম লেখা আছে
ওনারা এতটাই ঘুষখোর যে এখানে নির্মাণকারী যে কন্ট্রাকশন আছে তার নাম দিতে হয়, সেখানে তার নাম দিয়ে উনি দেখিয়ে দিয়েছে উত্তর দিনাজপুর জেলা পরিষদ।
উত্তর দিনাজ উত্তর দিনাজপুর।
এটা কি উত্তর দিনাজপুরের জেলা পরিষদ কি কাজ করতে আসছে? ওনারা কাজটা পাস করেছে, কিন্তু গ্রামের লোককে বোকা বানানোর জন্য ওরা এখানে উত্তর দিনাজপুর জেলা পরিষদ দেখিয়ে দিয়েছে।
এই তদন্ত করতে কেউ এসেছিলেন কালিয়াগঞ্জ থেকে বা জেলা থেকে কোনো অফিসার নির্মাণকারী সংস্থা?
না দেখুন, আমরা ঠিক আমরা বারবার করে ইসের কথা বলি যে ওভারসিয়ার বা ইঞ্জিনিয়ার কে আছে, উনি একজন বিনয় বিনয় নাম বলে আমাদেরকে, বিনয় বর্মন, সরি বিনয় দেব শর্মা, কিন্তু আদতেও সে ইঞ্জিনিয়ার কিনা আমরা জানি না। একদিন এসছিল, গাড়ি থেকে নামে ওই দু মিনিট দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে ঘুরে চলে যায়।
আপনারা কাজ কি কাজ কাজ দেখে কি সন্তুষ্ট আপনারা?
একদমই না।
সমস্যা থেকে যাবে। রাস্তা যে আগে জন্ম থেকে যেরকম বেহাল ছিল, তিন মাস পরে সেই অবস্থায় তো কন্ডিশনে চলে আসবে, সেক্ষেত্রে তো মানে খারাপ খারাপের দিকটাই বেশি দেখা যাচ্ছে। আর এছাড়া এখান থেকে মোটামুটি ছয় সাতটা গ্রাম এদিক দিয়ে চলাফেরা করে, যেহেতু এদিক দিয়ে বেশি লোকের চলাফেরা হবে, সেক্ষেত্রে রাস্তাটা বেশি দিন আর থাকবে না।
কতদিনের বেহাল রাস্তা ছিল এটা?
এটা জন্ম থেকে দেখছি, জন্ম থেকে দেখছি রাস্তায় বেহাল অবস্থায় পড়ে আছে।
আচ্ছা, হয়নি।
এখানে সামনে আমাদের হেলথ সেন্টার আছে, খুব কষ্ট করে মারা এখানে হেলথ সেন্টারে আসে, পড়ে যায় কেউ, এরকম করে আসে আর যায়।
তাহলে কি সমস্যাকে মিটবে কি মনে হচ্ছে? এই যে আপনার হচ্ছে উনচল্লিশ লক্ষ টাকা যে কাজ যে হচ্ছে, রাস্তা নির্মাণ হলো, সমস্যা কি থাকবে না, সমস্যা থেকে যাবে না মিটবে সমস্যা?
যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিভাস বর্মন, বাড়ি লক্ষ্মীপুরে।
বাড়ি? কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা, কি বলবেন?
হ্যাঁ, কাজটা খুব ন্যূনতম হচ্ছে, সে কারণে বিক্ষোভটা করা হচ্ছে।
আপনাদের দাবি কি রয়েছে?
আমাদের দাবি হচ্ছে কাজটা সুষ্ঠুভাবে ভালোভাবে হোক, ঠিক আছে।
যেভাবে কাজ হচ্ছে সেভাবে কি রাস্তা কি টিকবে বেশি দিন?
যেভাবে কাজ হচ্ছে সেভাবে তো এখনই কাজ তো রানিং অবস্থায় ফেটে যাচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে এটা দুই মাস বা তিন মাসের জায়গায় এটা শেষ হয়ে যাবে, কোনো গ্যারেন্টি নেই।
কোনো গ্যারান্টি রয়েছে কাজের? কোন কোন এলাকার বাসিন্দারা এই রাস্তায় চলাফেরা করে?
এটা রাঘবপুর, হজরতপুর, মধ্য দুর্গাপুর, লক্ষ্মীপুর, এই চার পাঁচটা গ্রাম মিলে এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
কতদিন ধরে রাস্তা বেহাল ছিল আপনাদের?
মোটামুটি দশ বছর,
আচ্ছা,
দশ পনেরো বছর হয়ে।
সঠিকভাবে শিডিউল অনুযায়ী কাজ চাইছি এবং এখানে যেটা উনচল্লিশ লক্ষ টাকা আমাদের পশ্চিমবঙ্গ সরকার, উত্তর দিনাজপুর জেলা পরিষদ যে টাকাটা ব্যয় করেছে আমাদের গ্রামের মানুষের স্বার্থে, সেই টাকাটার পরিপূর্ণ আমরা কাজ চাইছি।
ঠিকাদার সংস্থা কি বলছে? সাত লক্ষ টাকা।
ঠিকাদার সংস্থা আমাদেরকে গল্প শোনাচ্ছে, মানে ভূতের মুখে যেমন রাম রাম হয় তেমনই আমাদেরকে গল্প উনি শোনাচ্ছে যে সাড়ে সাড়ে সাত লক্ষ টাকা আমাদেরকে বিভিন্ন রকম নেতাদের দিতে হয়েছে, তাই আমরা সেইভাবে কাজ করতে পারবো না, আমাদেরকে লোকাল বালি মিশানো মিশতে দেওয়া হোক, যাতে লোকাল এবং চোপড়া কমিউনিকেশন করে এই কাজটা কমপ্লিট করা যায়।
যেভাবে রাস্তার কাজ হচ্ছে এটা কি কতদিন চলতে পারে, টিকতে পারে?
দেখুন, এই রাস্তা সামনের রাস্তাও যেহেতু কাজ চলছে, ওই রাস্তা ব্লক আছে, এই রাস্তা কমপ্লিট হলে আশেপাশের ছ সাতটা গ্রাম এদিক দিয়ে যাতায়াত করবে। আর তার মধ্যে আমাদের এখানে মধ্য দুর্গাপুর হসপিটাল আছে, প্রত্যেক সপ্তাহে সানডে বাদ দিয়ে প্রচণ্ড হারে লোক যাতায়াত করে এবং এখান থেকে বালির গাড়ি, বিভিন্ন রকম গাড়ি, ইটের গাড়ি সবসময় যাতায়াত করে। কিন্তু এ যে ঠিকাদার কাজ করছে ওনাকে হাজারবার বলা সত্ত্বেও মানে সাইডে ঢালাইয়ের উপর যেখানে এখানে দুভাগে কাজ হচ্ছে। প্রথম ভাগ হচ্ছে সেন্টার মধ্য মধ্য দুর্গাপুর হাসপাতাল থেকে আমাদের এই কালী মন্দির অবধি আছে ঢালাই ছিল পুরনো, ওই ঢালাইয়ের এবার ঠিকাদার কাজ করছে কি, সাইডে দিচ্ছে ছয় ইঞ্চি, মাঝখানে দিচ্ছে চার ইঞ্চি। এটা বলার পরেও একটা ভুল শিডিউল আমাদেরকে দেখিয়ে দিয়ে, মানে গ্রামের বেশিরভাগ লোক তো অশিক্ষিতই বলা চলে, তো আমাদেরকে প্রথমে ভুল বোঝায় আমাদের গ্রামের লোককে। আমরা যখন জানতে পারি যে উনি ভুল বুঝিয়েছে অলরেডি, তাতে এই কাজটা কমপ্লিট হয়ে যায়। এবার সামনে গিয়ে যখন আমরা এর আন্দোলন করি, ওখানেও গিয়ে দেখতে পাই ছয় ইঞ্চি কাজের, যেখানে কাজের উচ্চতা দরকার ছয় ইঞ্চি, সেখানে কাজ হচ্ছে চার ইঞ্চি। ঠিকাদারকে বলার পর বলে না, আমাদের শিডিউলে সেটাই আছে। এবার আজকে গ্রামবাসীরা আমরা সকলে মিলে, আমাদের এখানকার লোকাল নেতৃত্ব যত ছেলেপেলে আছি, মানে ক্লাব কমিটির সবাই মিলে এই দুর্নী দুর্নীতিগ্রস্ত যে ঠিকাদার আছে এবং বিভিন্ন নেতার মদতে যে কাজটা চলছে তার প্রতিবাদ করছি আমরা। আমরা চাই সুস্থভাবে যেটা শিডিউল আছে সেই অনুযায়ী কাজ হোক এবং এই রাস্তা যেটা এতদিন আন্দোলনের পর পেলাম আমরা, সেটা যাতে দীর্ঘস্থায়ী হয়।
আর যেটা সিমেন্টের কাজ হচ্ছে সব থেকে ঘাটিয়া সিমেন্ট এক কথায় বলা চলে, ডবল গোল্ড সম্রাট।
ডাবল বল ডাবল বল
হ্যাঁ, যেটা আমরা যে সম্রাট উত্তর দিনাজপুরের কারো বাড়িতে মনে হয় সম্রাট সিমেন্টের কাজ হয় না, কিন্তু আমাদের এতই সৌভাগ্য ভালো যে এটা গোটা উত্তর দিনাজপুরে কাজ হয়নি, কিন্তু আমরা লক্ষ্মীপুরের বাসিন্দা এই সম্রাট সিমেন্ট দিয়ে কাজ করানো হচ্ছে।
কাজ শিডিউল ছাড়া হচ্ছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন হার্স নিউজ। উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের এই ভেদা বাজার থেকে দুর্গাপুর পর্যন্ত দুর্গাপুর হসপিটাল পর্যন্ত যে রাস্তার কাজ হচ্ছে, এলাকাবাসীদের অভিযোগ রয়েছে সেখানে শিডিউল ছাড়া এবং নিম্নমানের কাজ হচ্ছে। যেই সিমেন্ট দিয়ে আমরা হচ্ছে বাড়িতে কাজ করি না, সেই সিমেন্ট দিয়ে এখানে কাজ হচ্ছে এবং এলাকাবাসীরা দীর্ঘ আন্দোলন করার পরেই এই রাস্তা কিন্তু কাজ শুরু হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে, আপনাদেরকে আমি বোর্ডও দেখাচ্ছি, আপনাদেরকে এই বোর্ড দেখতে পাচ্ছেন, এই বোর্ডের মধ্যে কিন্তু রাস্তার কোনো গ্যারেন্টি নেই। আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণকারী সংস্থার নাম নেই। নির্মাণকারী সংস্থা প্রশাসনিক সংস্থা উত্তর দিনাজপুর জেলা পরিষদ, উনচল্লিশ লক্ষ টাকার কাজ রয়েছে, রাস্তার কোনো গ্যারান্টি নেই। রাস্তার কাজ কবে শুরু হয়েছে, কাজ শেষ কবে হবে, একেবারে সব কিছু প্রশাসন প্রশাসনিক আধিকারিকরা কি মিলে রয়েছেন এই নির্মাণ নির্মাণের সঙ্গে? তারা কেন দেখছেন না? নির্মাণকারী সংস্থা কেন লেখেননি তার নিজস্ব নাম যারা কাজ করাচ্ছেন? এবং এলাকাবাসীরা একেবারে ক্ষোভ উগলে দিয়েছেন এই রাস্তা নির্মাণকে কেন্দ্র করে এবং একেবারে রাস্তা বেহাল, একেবারে শিডিউল ছাড়া কাজ হচ্ছে বলে গ্রামবাসীদের অভিযোগ রয়েছে। এখন দেখার বিষয় প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে।
আপনার সাথে
সংস্থার নামটা জানা নেই আমার।
আপনি যে কাজ করেন সংস্থার নাম জানেন না? আপনি কোন
না জানি
না জানবে না, সব জানে।
সংস্থায় কাজ করেন?
না, সংস্থার নামটা জানা নেই, যেটা জানা নেই ওটা।
বোর্ডের সংস্থার নাম কি লেখা আছে?
সামনে আছে বোর্ডটা, চলুন। সংস্থার নাম লেখেনি, লেখেনি এখনো।
হ্যাঁ হ্যাঁ,
পথশ্রী না, পথশ্রী যেটা আছে ওটা হচ্ছে রাজ্য সরকারের কাজের একটা নাম।
না না না, সংস্থা হবে, সংস্থার নাম কে করাচ্ছে কাজ তাহলে?
লোকাল
এভাবে দাদা, এভাবে করলে হবে না দাদা।
সিমেন্ট একবারে যে মানে নামই যে কোনোদিন দেখিনি ওই সিমেন্টটার, একবার নতুন
ডালমিয়া
সিমেন্ট ডালমিয়া না ডবল বল?
ডবল বল কাজ ভালো না, ডবল বল ভালো।
হ্যাঁ।
বেশি বাজে একদম কোয়ালিটি, আর লোকাল।
মধ্যে একজনও কাজ করে না।
সামনে চলুন, সামনে। পুরো চালাই গেল।
এটা নির্মাণকারী সংস্থা ঠিকঠাক নাই তো।
না না, এদের পার্সেন্টেজ থাকে, বুঝতে পারলি? এর একটা পার্সেন্টেজ।